মাধ্যমিক পরীক্ষার ফলাফল প্রকাশিত হল বৃহস্পতিবার। এবারে মাধ্যমিক পরীক্ষায় রাজ্যে তৃতীয় স্থান অধিকার করেছে বালুরঘাট উচ্চ বিদ্যালয়ের ছাত্র উদয়ন প্রসাদ। তার প্রাপ্ত নাম্বার ছশো একানব্বই। খুশি পরিবারের সদস্যরা। ভবিষ্যতে ডাক্তার হতে চায় ছাত্র উদয়ন। এই বিষয়ে সে জানায়।
রেজাল্ট তো খুবই ভালো হয়েছে যা দেখলাম, এতে আমি খুব খুশি।
তুমি কি আশা করেছিলে এরকম ফল হবে?
না, এতটা থার্ড র্যাঙ্ক আশা করিনি, কিন্তু মেধা তালিকা আশা করেছিলাম।
আ- আগামী দিনে কি নিয়ে পড়াশোনা করতে চাও?
আগামী দিনে ডাক্তারিতে পড়ার ইচ্ছা আছে, মেডিকেল লাইনে।
আহ, এই তোমার এই প- প- এই সাফল্যের পেছনে কার কাকে কৃতিত্ব দেবে?
সকলেরই অবদান রয়েছে, বাবা মা, শিক্ষক শিক্ষিকা, বন্ধুরা, সকলেরই রয়েছে।
কতক্ষণ পড়াশোনা করতে?
দিনে সাত আট ঘন্টা হবে তাও।
আর পড়া বাদে আর কি হবি আছে, কি ভালো লাগে?
পড়া বাদে গল্পের বই বা টিভিতে ধরুন খেলা দেখা, এগুলোই।
টিউশনি কতগুলো ছিল?
টিউশনে প্রত্যেকটা সাবজেক্টে একটা করেছিল।
আহ, এরকম কি ফলাফল আহ, ইয়ে করেছিলে যেরকম ফল হবে?
হ্যাঁ হ্যাঁ ছিল।
টেস্টে টেস্টে কেমন ফল হয়েছিল?
টেস্টে হয়েছিল ছয়শো পঁচাশি।
তার থেকে তো বেশি এসছে।
হ্যাঁ হ্যাঁ।
অপরদিকে মাধ্যমিক পরীক্ষায় রাজ্যে ষষ্ঠ স্থান অধিকার করেছে বালুরঘাট উচ্চ বিদ্যালয়ের ছাত্র কৃষাণু সাহা। তার প্রাপ্ত নাম্বার ছশো অষ্টআশি। এই বিষয়ে ছাত্র কৃষাণু সাহা বলে,
ছশো অষ্টাশি।
আহ, এই যে নাম্বার পেয়েছো, এটা কি তুমি এক্সপেক্ট করেছিলে?
আমি এক্সপেক্ট করেছিলাম যে এক থেকে দশের মধ্যে থাকবো, একটু চিন্তাও হচ্ছিল, কিন্তু পেয়ে খুব ভালো লাগছে।
টেস্টে কেমন ফলাফল হয়েছিল?
টেস্টে ছশো পঁচাশি পেয়েছিলাম,
আর এবার পেলে কত?
ছশো অষ্টাশি,
নাম্বার বেড়েছে একটু।
তিন নম্বর বেড়েছে।
পড়াশোনার কি ইয়ে ছিল, কীভাবে পড়াশোনা করতে?
পড়াশোনার সময় বলতে সময় দেখে পড়াশোনা হয় না, আমি পড়তাম হচ্ছে সকালে বসতাম, রাতেও বসতাম, দুপুরেও বসতাম। রাতে যে খুব বেশিক্ষণ অনেক রাত অবধি পড়বো বা ভোরবেলা হচ্ছে <clears throat> ভোরবেলা উঠতে হবে ওই রকম ব্যাপার ছিল না। রাত্রে সাড়ে এগারোটা বারোটা অবধি পড়তাম মোটামুটি। এবং পড়াশোনায় না হচ্ছে সব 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 সাবজেক্টকে সমান গুরুত্ব দিয়ে পড়তাম।
আহ, পড়া-
আগামী দিনে নিট দিতে চাই,
তারপর নিট দিয়ে কি
ডাক্তারি করতে চাই, মানুষের সেবা।
এই যে আহ, যে পড়াশোনা করে আহ, এই যে রেজাল্ট হলো, মানে এর পেছনে কার কৃতিত্ব রয়েছে?
এর পিছনে কৃতিত্ব কিন্তু শুধু আমার বললে চলবে না, আমার মা বাবা, পাড়া প্রতিবেশী এবং সবার শুভকামনা এবং সমস্ত আমার মা মামা মামি মেসো মাসি সকলের অবদান আছে। ওদের আশীর্বাদ না থাকলে হতো না। এবং আমার প্রত্যেকটা টিচার, আমার বাংলা বিপ্লব স্যার থেকে আরম্ভ করে সায়ন স্যার, বিপুল স্যার, তারপর হচ্ছে <clears throat> আমার রনেন স্যার, চিন্ময় স্যার, তার সকলের অবদান আছে।
পাশাপাশি রাজ্যে সপ্তম স্থান অধিকার করেছে বালুরঘাট উচ্চ বিদ্যালয়ের ছাত্র সাত্বত দে এবং বালুরঘাট উচ্চ বিদ্যালয়ের দুই ছাত্রী অর্পিতা ঘোষ ও আবৃত্তি ঘটক। এদের সকলের প্রাপ্ত নাম্বার ছশো সপ্তাশি। খুশি ছাত্রছাত্রী সহ পরিবারের সদস্যরা। বালুরঘাট থেকে রিপন ভৌমিকের রিপোর্ট, news today.